খুবই সুন্দর কিন্তু একটা চকলেট মোল্ড আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চকলেট শেপের ভিতরে, মানে চকলেট মোল্ডের ভিতরে খুবই সুন্দর সুন্দর বেশ কিছু শেপ ফ্লাওয়ারের ভিতরে। এটা কিন্তু ফ্লাওয়ার শেপের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা মোল্ড। টোটালি কিন্তু এখানে হচ্ছে আপনাদের পনেরো ক্যাভিটি রয়েছে, এপাশে তিন, তারপর ছয় ছয় বারো, তো টোটাল কিন্তু পনেরো ক্যাভিটির একটা টোটালি হচ্ছে পনেরো ক্যাভিটির ভিতরে একটা মোল্ড। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার শেপের ভিতরে একটা মোল্ড। যা যেই মোল্ডটি আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে স্ক্রিনশট করে নেবেন। আমি প্রত্যেকটা মোল্ড এভাবে করে হাতে নিয়ে একটু দেখাবো আপনাদেরকে। তো যে যেটা নিতে চাইছেন কষ্ট করে স্ক্রিনশট করে রাখবেন। তো এই মোল্ডটা, তারপরে এটার পরে কিন্তু রয়েছে আরও একটা কিন্তু আমাদের কাছে ফ্লাওয়ার শেপের মোল্ড, চকলেট মোল্ড রয়েছে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ কিছু ফ্লাওয়ার মানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে এই ফ্লাওয়ারটা রয়েছে, তারপরে রোজ রয়েছে, এটা একটা ফ্লাওয়ার। তো তিন রকমের ফ্লাওয়ার কিন্তু মিক্সড রয়েছে। এখানে কিন্তু বেশ কিছু রোজ আপনারা দেখতে পাবেন। অ্যান্ড এই ফ্লাওয়ারগুলো কিন্তু অনেকগুলো রয়েছে, এই যে এই যে তারপরে এই যে, অ্যান্ড এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্লাওয়ার, মানে এই তিনটা ডিজাইনের ফ্লাওয়ারই কিন্তু ঘুরে ফিরে থাকছে। মানে একই অনেকে বানাতে চায় একই রকম ফ্লাওয়ার অনেকগুলো বানাতে চায়, তো ওই ক্ষেত্রে কিন্তু এই মোল্ডটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা মোল্ড। এটাও কিন্তু টোটালি হচ্ছে পনেরো ক্যাভিটি একটা মোল্ড। এই হচ্ছে ফ্লাওয়ার শেপের ভিতরে দুইটা দেখালাম, আরও কিন্তু আছে আমাদের ক্লাস, আমাদের কাছে কিন্তু আরও ফ্লাওয়ার শেপের ভিতরে মোল্ড রয়েছে। এই যে একটা, এটাও কিন্তু ফ্লাওয়ার শেপের ভিতরে। এখানে কিন্তু আপনারা টিউলিপ মোল্ডটাও দেখতে পাবেন, টিউলিপ ফ্লাওয়ার এই যে এটা, এটা কিন্তু টিউলিপ ফ্লাওয়ার। এন্ড এটা ছাড়া রয়েছে এই যে এখানে আরও ফ্লাওয়ার রয়েছে। খুবই সুন্দর বেশ কিছু ফ্লাওয়ার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এই চকলেট মোল্ডগুলো নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট করে নেবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। খুবই সুন্দর আরও একটা চকলেট ফ্লাওয়ার মোল্ড। তো এখানে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরও একটা রোজ মোল্ড। তো ফ্লাওয়ার শেপের ভিতরে বেশ কিছু মোল্ড দেখাচ্ছিলাম। এখানে কিন্তু এই যে রোজ মোল্ডটা দেখিয়েছি, আপনারা যারা যদি এটা নিতে চান অবশ্যই কষ্ট করে স্ক্রিনশট করে নেবেন। এই রোজ মোল্ডটিও কিন্তু টোটালি হচ্ছে পনেরো ক্যাভিটির একটা মোল্ড। একই সাথে কিন্তু পনেরোটা রোজ আপনারা বানিয়ে নিতে পারবেন চকলেট মোল্ড। খুবই সুন্দর একটা চকলেট মোল্ড। এখানে বেশ কিছু চক মোল্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখিয়েছি, তারপরে এটা, এরপরে হচ্ছে এখানে এগুলো দেখিয়েছি। এইগুলো প্রত্যেকটা মোল্ডে কিন্তু দেখানো হয়েছে আপনাদেরকে। খুবই সুন্দর ফ্লাওয়ার শেপের ভিতরে বেশ কিছু মোল্ড। তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ক্রাউনের ভিতরে একটা মোল্ড দেখাবো। ক্রাউন বলতে ডোনাট ক্রাউনের মতো একটা মোল্ড। এই যে ডোনাট শেপের ভিতরে একটা চকলেট মোল্ড, বাট এটা কিন্তু একটু ক্রাউন টাইপের একটা ডিজাইন রয়েছে। এই যে সাইডটা কিন্তু খুব সুন্দর একটা প্লেন ডিজাইন রয়েছে। তো খুবই সুন্দর একটা চকলেট মোল্ড। আপনারা চাইলে কিন্তু এই মোল্ডটিও নিতে পারেন। এটা কিন্তু খুবই মানে সুন্দর এক কথায়।
তো আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে কিন্তু স্ক্রিনশট করে নেবেন। তারও একটা মোল্ড আমি আপনাদেরকে দেখালাম ক্রাউন শেপের ভিতরে। এখানে কিন্তু আমাদের কাছে বার মোল্ড রয়েছে বেশ কিছু, বেশ কিছু ডিজাইনের ভিতরে কিন্তু বার মোল্ড অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে কিন্তু স্ক্রিনশট করে দিবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে রোস্টি বার, তারপর হচ্ছে এখানে কিন্তু বাটন শেপের ভিতরে রয়েছে, পিনাটা হার্ড রয়েছে, এইট ক্যাভিটি। তো এখানে আবার হচ্ছে ডল বা হচ্ছে ছোট পুতুল টাইপের রয়েছে, স্নো মানে শীতের দিনে যে পুতুলগুলো থেকে থাকে, মানে স্নো স্নো ডল এরকম কিছু একটা। তো এখানে হচ্ছে ডোনাট শেপের একটা দেখিয়েছিলাম ক্রাউনের মতো, এটা কিন্তু প্লেন শেপটা, ডোনাটের প্লেন শেপ, এটাও কিন্তু নিতে পারেন চাইলে। অ্যান্ড এখানে যে বার মোল্ড বলছিলাম, অনেক ধরনের বার মোল্ড অ্যাভেলেবেল রয়েছে। তো এই কিন্তু আমাদের বার মোল্ডগুলো, এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের বার মোল্ড অ্যাভেলেবেল রয়েছে। টোটালি কিন্তু অনেক ধরনের বার মোল্ড এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো খুবই সুন্দর সুন্দর বেশ কিছু বার মোল্ড কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে আবার সিক্স ক্যাভিটি বার মোল্ডটা অ্যাভেলেবেল রয়েছে। সিক্স ক্যাভিটি বার মোল্ড আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট করে নেবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। এটা কিন্তু সিক্স ক্যাভিটি বার মোল্ড। তো এখানে কিন্তু আমাদের আরও অনেক চকলেট মোল্ড অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি এগুলো ছাড়া, আমি আজকে যেগুলো দেখিয়েছি এগুলো ছাড়া যদি অন্য কোনো চকলেট মোল্ড নিতে চান অবশ্যই কষ্ট করে আমাদেরকে জানাবেন অ্যান্ড ইনবক্সে নক করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা, আপনি যদি চান তাহলে প্রত্যেকটা মোল্ডেরই ক্লিয়ার পিকচার দিতে পারবো। অ্যান্ড হচ্ছে আপনারা যদি অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই আমাদের মডারেটর আপনাদেরকে হেল্প করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।